থেকে ভয় নেই। এই সাধারণ মানুষ যারা আমার সামনে বসে আছেন, আপনারাই আমার সিকিউরিটি, আপনারাই আমার নিরাপত্তা, আপনারাই আমার পরিবার, আপনারাই আমার অভিভাবক। আমি জানি কালকে আমি যদি প্রচারে গিয়ে কোথাও কোনো তৃণমূল কর্মী, কোনো তৃণমূল নেতার দ্বারা আক্রান্ত হই, আমার কমরেডরা, মারা, ভাইরা, বোনেরা আমাকে আগলে রাখবেন, বুকে জড়িয়ে রাখবেন, এতটুকু আঁচ আমাদের কোথাও লাগতে দেবেন না। এটাই মানুষের ওপর কনফিডেন্স। এই কনফিডেন্সের জোরে আমরা নির্বাচনে লড়ছি, এই কনফিডেন্সের জোরে, আত্মবিশ্বাসের জোরে নির্বাচনে লড়ছি। আমাদের ইলেকটোরাল বন্ড নেই। মানুষের ওষুধের দাম বাড়িয়ে দিয়ে পকেটে কোটি কোটি টাকা পুরিনি আমরা। সিরাম ইনস্টিটিউটের কাছ থেকে 900 কোটি টাকা নিয়ে রাজনীতি করতে আসিনি আমরা। সাধারণ মানুষের বিদ্যুতের মাসুল বাড়িয়ে দিয়ে সিইএসসির কাছ থেকে কোটি কোটি টাকা নিইনি আমরা। কিন্তু আমাদের যা আছে তা হলো ইমোশনাল বন্ড। এই ইমোশনাল বন্ড কোনো বাজারে কিনতে পাওয়া যায় না। এই ইমোশনাল বন্ড কারোর বাবার সাধ্য নেই আমাদের কাছ থেকে কেড়ে নেয়। তাই আপনাদের সমর্থনে, আপনাদের ভালোবাসায় এবারের নির্বাচনে আমরা পথে নেমেছি, সঙ্গে নেমেছি। আমরা আশা করব এই অঞ্চলের মানুষ আগামী দিনে যখন ভোট করতে যাবেন, আপনার বাড়ির ছেলে মেয়েটার মুখের দিকে তাকিয়ে ভোট করবে।